হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আমার মিনি খামারটি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাই। তো এর আগে আমার কিন্তু এইখানে কবুতরের ফার্ম ছিল, তো কবুতরের লস হচ্ছিল, যার জন্য আমি পরবর্তীতে আবার নতুন করে মুরগির ফার্ম স্টার্ট করি। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে টাইগার মুরগি। এখানে পানি এবং এখানে ফিড খেতে দিই। এবং তাছাড়াও আমার এইখানে বেশ কয়েকটা ছোট টাইগার মুরগি সহ বিভিন্ন জাতের মুরগি আছে, বাচ্চা যেগুলো, এবং দুইটা তিত পাখি আছে। তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এদের এইখানে খাবার দেওয়া হয় এবং তিত পাখিগুলো এখানে থাকে। এবং রাত্রে আমি ছোট বাচ্চাগুলো, যেহেতু এখানে খোলামেলা পরিবেশ না, তারপরেও রাত্রেবেলায় ইঁদুরের জন্য, যেহেতু বাচ্চাগুলো ছোট আছে, ইঁদুরের জন্য আমি এইখানে ওদের রাত্রেবেলায় এইখানে নিয়ে আসি, এই খাঁচাটিতে রাখি রাত্রেবেলায়, এবং দিনের বেলায় আমি আবার এইখানে ওদের ট্রান্সফার করে দিই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমার এই খামারটিতে বেশ কয়েকটা মুরগি আছে, তিতির আছে, এবং এইখানে শখের বসে যে মুরগিগুলো কেনা হয়েছিল এগুলো অনেক বড় হয়ে গেছে। এগুলো ছোট ছোট কেনা হয়েছিল, তো দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে। আর ওইখানে ফার্মি যেগুলো ছিল, টাইগারগুলো অনেক বড় হয়েছে, আর ফার্মিগুলো ছোটো কেনা ছিল। তো ফার্মিগুলো মানে আশ্চর্যজনকভাবে চারটায় মোরগ হয়ে গেছে। তো দেখেন, চারটায় মোরগ। অনুমান করা হয়েছিল ছোটো থাকতে হয়তোবা তিনটা মুরগি, কিন্তু দুঃখের বিষয় আমার চারটায় মোরগ হয়েছে। তো সমস্যা নাই, মোরগগুলো বড় হলে এগুলো সেল দিয়ে দেওয়া যাবে এবং খাওয়া যাবে। আর এই যে ফার্মে যেগুলো ছিল এগুলোর মধ্যে আমার চারটা মুরগি এবং একটা মোরগ আছে। তো দেখতেই পারলেন যে আমার ছোট্ট মিনি খামার। আর এইখানে ছোট্ট পরিসরে হলেও এখানে মানে অনেক কম মনে হচ্ছে, তাই না? তারপরেও এদের খাবারের খরচ কিন্তু অনেক ব্যয়বহুল। তো প্রতিনিয়ত ওদের ফিড, তারপর হচ্ছে মানে প্রতিনিয়ত যে ফিড দেওয়া হয় মানসম্মত ফিড, যার জন্য একটু খরচটা একটু বেশি পড়ে যায়। তো সব মিলে সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা এরকম ছোট্ট ছোট্ট খামারের ভিডিও চান বা এরকম শখের বসে খামার করতে আগ্রহী, তারা অবশ্যই কমেন্ট করবেন যে আমার এই ছোট্ট মিনি খামারটি আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ, thanks for watching.